C C T V footage check করে দীপা এবার সব সত্যিটা জেনে যায়। দেখতে পায় যে আর কেউ নয়, সে ছিল জয়। জয় এই কাজটি করে। তারপরই দেখা যায় যে তারপরই দেখা যায় যে ওখানকার ম্যানেজার সেই ভিডিও ফুটেজটি সূর্যকে পাঠায়। জয় এই কাজটা করেছে, সূর্য সেটা দেখে অবাক হয়ে যায়। তারপরই দেখা যায় যে দীপা ছুটে যায় সেনগুপ্ত বাড়িতে, আর তখনই জয় কোথাও একটা যাচ্ছিল, আর দীপা সঙ্গে সঙ্গে তখন জয়কে ধরে বলে যে কোথায় যাচ্ছ জয়? তারপরেই দেখা যায় যে চিৎকার করে দীপা বলে যে উর্মিকে এক্ষুনি তাড়াতাড়ি টিভিটা অন কর। তারপরে টিভি অন করাতে সব সত্যিটা পর্দা ফাঁস হয়ে যায়। সেনগুপ্ত বাড়ির সবাই সেটা দেখার পর রাগারাগি করে জয়ের ওপর। তারপরেই জয় হাউমাউ করে কাঁদতে কাঁদতে দীপাকে বলে যে এটা করা ছাড়া আমার কিছু করার ছিল না, নাহলে গুন্ডাগুলো দীপকে তুলে নিয়ে চলে যেত, কিছু করার ছিল না আমার হাতে। তারপরে কাঁদতে কাঁদতে জয়ের কাকার কাছে গিয়ে জয় বলে যে তুমি কিছু বলো না। আর সেই সময় দীপা বলে যে তুমি সবটা জানতে আমাকে বলোনি। জয়ের কাকাই তখন বলে যে কি আর করব, তুমিও যেমন আপন ও তেমন আপন, আমার কিছু করার ছিল না। দীপা তখন বলে যে আমি এই মিথ্যে চুরির দায় নিতে পারবো না, জয়কে তাড়াতাড়ি থানায় যেতেই হবে। তারপর ওইদিকে দেখা যায় যে চারু সূর্যকে বলে যে আমাকে তুমি বিয়ে করবে তো? সূর্য তখন কোনো কথা উত্তর দেয় না। আর তারপরই দেখা যায় যে তারপরই দেখা যায় যে দীপা সূর্যকে ফোন করে এবং বলে যে আপনি ভিডিওটা দেখেছেন তো, আমি এরপর আর কোনো মিথ্যে দায় নিয়ে ঘুরতে পারবো না। এই বলে দীপা ফোনটা কেটে দেয়।